ইসলামের মধ্যে দল মত করা স্পষ্ট হারাম। কোন দল নাই, মুসলমানদের একটাই ব্যানার থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার ব্যানারের নিচে সমস্ত মুসলিম উম্মতে মুহাম্মাদিকে এই কালেমার ব্যানারের নিচে আশ্রয় নিতে হবে। কিসের সুন্নি, কিসের জামাত, কিসের বিএনপি, কিসের চরমোনাই, কিসের তবলিগ, কিচ্ছু বুঝি না। ব্যানার একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর ব্যানারে সকলেই থাকতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ নবীকে যে সমস্ত কুলাঙ্গারে গোষ্ঠী এই জমিনে বসে গালি দিবে, যুবকগুলা শুনে রাখো, জান্নাতের ওয়াদা দিয়েছেন আল্লাহ নবী তরবারির ছায়ার নিচে দুইজন তিনজন করে বের হয়ে যাবা, গোপনে, ওপেনলি ঘোরা লাগবে না। আরে প্রত্যেকটা এলাকা থেকে একজন দুইজন করে যুবক বের হয়ে যাবা আল্লাহ নবীর শানকে বুলন্দ করার জন্যে। যেই সমস্ত নাস্তিক কুলাঙ্গার, যেই সমস্ত নেতা নেত্রী আছে আল্লাহ নবীকে গালি দিবে, এই সমস্তগুলার ওপেনলি জবাই করে দিবেন। দুনিয়ার সমস্ত মানুষ আপনার বিরোধিতা করতে পারে, দামি হয়ে যাবেন কার নিকটে? আল্লাহর নিকটে মিয়া দামি হয়ে যাবেন। আল্লাহ যদি আমার উপরে সহায় থাকেন, আরে দুনিয়ার সমস্ত কুফার বোমা লাগায় যদি বুলেট মারে, আমার একটা গুলিও লাগাইতে পারবে না। আল্লাহ পাক যদি আমাকে প্রোটেক্ট করেন মিয়া, যত কুফারগুলো আছো কান খুলে শুনে রাখো, যে সমস্ত মুনাফিকের গোষ্ঠী বিভিন্ন এলাকায় চড়া ছুটে আছো, আল্লাহর কসম করে বলতে পারি, তোমাদেরকে মশা হিসাবে গোনার টাইম আমি রফিকের কাছে নাই ইনশাআল্লাহ। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলতেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনদের কাছ থেকে জান্নাতের বিনিময়ে নিজেদের জান মাল ক্রয় করে নিয়েছেন, কিনে নিয়েছেন আমার রব। জান্নাত কোনো মামার বাড়ির মাওয়া না, জান্নাত কোনো কাকার বাড়ির মাওয়া না। জান্নাত হলো এমন একটা জিনিস, যদি এইটাকে চয়েস করতে হয়, এটাকে যদি পাইতে চাও, মুমিন ভালো করে শুনে রাখো, আমার রব ওয়াদা করেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি রব তোমাদের কাছ থেকে জানমাল নিয়ে নিয়েছি জান্নাতের বিনিময়ে। এই জান্নাতটা কই পাবে জানো মুসলমান? তাফসীরের মধ্যে বা তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসির ইকরাম বলে দেন, বিআইয়াবযুলুহা ফি তাআতিহি কাল জিহাদ। সুবহানাল্লাহ বলেন। বিআইয়াবযুলুহা ফি তাআতিহি কাল জিহাদ। জান্নাত যদি পাইতে চাও একমাত্র জিহাদের ময়দানেই জান্নাত পাওয়া যায়। আমার বাবার কথা বলছি আমি? আমার বাবার কথা বলছি? কার কথা বলছি? আরো জোরে বলেন। আল্লাহ বলেছেন বিআইয়াবযুলুহা ফি তাআতিহি কাল জিহাদ। আরে বেটা, জান্নাত যদি পাইতে চাও জিহাদের ময়দানে, একমাত্র হিসাববিহীন জান্নাত জিহাদের ময়দানে পাওয়া যায়। কিসের মাধ্যমে? জিহাদের ময়দানে। সাজ্জাদ, এখানে আসো তো, তাফসীরের কিতাবটা দাও। এই কারণে বলি ভাই, আরে জান্নাত তো এমন একটা জিনিস যে রাস্তাটা ক্লিয়ার হওয়া দরকার। আজকে আমাদের মধ্যে এই পথটা নিয়ে আল্লাহ তাআলা যে আয়াত নাজিল করেছেন সূরা তওবার মধ্যে, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। বলে জান্নাত কোথায় পাওয়া যায়? ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় যারা জিহাদ করবে এদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের ওয়াদা করেছেন। বলে শুধু আল্লাহ রাস্তায় জিহাদ করলে হবে? কি করা লাগবে তার আল্লাহ তাআলা যুদ্ধ শিখাইয়া দিচ্ছেন। আমার বাপ দাদা শিখাই দেয় নাই, কে দিয়েছেন? আল্লাহ তাআলা শিখাই দিয়েছেন। ফায়াকতুলুনা, আরে মুমিন তো তারাই, জান্নাত ক্রয় করবো তে তারাই যারা কুফার, যারা মক্কার কাফের মুশরিক আছে, আওয়ার ইন্টার কান্ট্রিতে যারা যে সমস্ত কাফেরগুলো আছে, এদের কল্লাগুলো ফায়াকতুলুনা, এদের কল্লাগুলো ফেলা দিবে, ওয়ায়ুকতালুন, নিজে শহীদ করবে, বলে কাফের মুশরিকদের ধ্বংস করে দেবে, নিজে আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যাবে।
রক্ত দেয়া লাগবে মিয়া। আল্লামা আজিজুল হক রহিমাহুল্লাহ বলেন যে ইসলাম নামক বৃক্ষটা পানি ঢাললে তাজা হয় না, কি ঢালা লাগে জানেন? গায়ের রক্ত। আল্লামা মামুনুল হক সাহেব হুজুরের পিতা তিনি এই কথাগুলো বলেছেন যে ইসলাম নামক বৃক্ষটাকে পানি ঢাললে হবে না। জিকির করতেছেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ করতে থাকেন, কিন্তু জিকিরকে, জিহাদের আয়াতগুলোকে ভুল ব্যাখ্যা দিয়া উম্মত যুবকদেরকে ধ্বংসের পথে ছাইরা দিয়েন না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, তাফসীরের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মুফাসসির একরাম বলেছেন বিআইয়াবে দুলুহা ফি তাআতিহি কাল জিহাদ। আরে জান্নাত পাবে মুমিন একমাত্র এই জিহাদের ময়দানে। আল্লাহ তাআলা তারপরে বলতেছেন ফায়াকুতুলুনা ওয়া ইকতালুন, তারা হত্যা করবে আর হত্যাকৃত হবে। কি হবে? হত্যাকৃত হবে। আজকে আশেকের রসুলের অভাব নাই, আশেকের রসুল প্রত্যেকটা ঘরে ঘরে আছে, প্রত্যেকটা মহল্লায় মহল্লায় আছে, মাগার আশেকের রসুলের যারা কাজকর্ম এই সমস্ত মুসলমানদের মধ্যে পাওয়া যায় না। আশেকের রসুল তো সাহাবা একরাম, সাহাবা একরাম ছিলেন আশেকের রসুল। আল্লাহ নবীকে গালি দেওয়ার সাথে সাথেই নাঙ্গা তরবার উঁচা করে কুফফারদের কল্লা ফেলাই দিছে। আজকে আমাদের মধ্যে কি, মক্কার মধ্যে যখন ফাতহে মক্কা হলো, ফাতহে মক্কার সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জমিনে আসছেন সাহাবা একরাম সহ, এসে বলতেছেন, হে আমার মক্কার মুসলমান, যারা তোমরা আমার ভাই ব্রাদার ছিলা আসো, আমাকে তোমরা দূর দূর করে আমাকে হত্যার চেষ্টা করেছো, আমাকে মক্কা থেকে বিতাড়িত করেছো, আমাকে হিজরত করতে বাধ্য করেছো। আজকে তো মক্কা বিজয় হয়ে গেছে, এখন তোমরা আমার থেকে কি ব্যবহার আশা করো? আল্লাহ নবী বলতেছেন, তোমরা আমার থেকে কি ব্যবহার আশা করো? তখন এই কুফফারের গোষ্ঠীগুলা আল্লাহ নবীকে বলতেছেন যে আপন ভাইয়ের থেকে যে ব্যবহারটা আমরা আশা করি, আমরা আপনার থেকে এটাই চাই। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইরা যেমনি ভাবে অত্যাচার নিপীড়ন করেছিল, ইউসুফ নবী তাদের ভাইকে মাফ করে দিয়েছিল। যাও, আমি ইউসুফ নবীর সুরে সুরে আমি তোমাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ কোথায় বলা লাগবে একটু জাস্টিফাই করে নেবেন কথাটা, এরপরে আসতেছে আসল মজা মিয়া।
তবে 14 জন ব্যক্তি বাদে এদেরকে আল্লাহ নবী কতলের হুকুম দিয়েছেন। কি দিয়েছেন? মক্কার মধ্যে 14 জন ব্যক্তি ছিল। কয়জন? তার মধ্যে ছিল ইবনে খতল, এই জানোয়ার। কি ছিল? এই ইবনে খতল এত বড় বদমাশ, এত বড় বেয়াদব কুফার। মক্কার জমিনে যখন আল্লাহ নবী ছিলেন তখন দুইটা বেশ্যা ক্রয় করেছিল। কি ক্রয় করেছিল? খারাপ নারী ক্রয় করেছিল। এই নারীগুলা আমার নবীকে বিভিন্ন গানের স্রোতে বিভিন্ন জায়গায় আল্লাহ নবীকে অপমান করার জন্য এই ইবনে খতল এই দুইটা মেয়েকে ক্রয় করেছিল। সাহাবা একরাম আল্লাহ নবীর কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই ইবনে খতল মক্কার গিলাফ ধরে দণ্ডায়মান আছে, দাঁড়ায় রয়েছে, ইয়া রাসূলুল্লাহ আমরা কি করব? কারণ কোরআনের আয়াত ওমান দাখালা কানা আমিনা, মক্কার মধ্যে যারা থাকবে এরা হলো নিরাপদ। একটু জাস্টিফাই করে মাথায় ঢুকাবেন মেরে ভাই, যেই মক্কার মধ্যে যারাই থাকবে তারাই নিরাপদ ঘোষণা দেওয়া হয়েছিল, কিন্তু 14 জন ব্যক্তিকে আল্লাহ নবী মাফ করেন নাই। যারা আল্লাহ নবীকে গালি দিবে এদের কোনো মাফ নাই। আল্লাহ নবীকে ইবনে খতল যখন গালি দিয়েছিল, সাহাবা একরামকে বললেন ফাকতুলুহু, এই ইবনে খতল জানোয়ারকে ওখানেই হত্যা করে দাও। এমন ছিল ইসলামী বিধান। সাহাবা একরাম তো জান্নাত পাইতেন তরবারি ছায়ার নিচে, আর আজকে আমরা খুঁজি বিভিন্ন ভণ্ডর দরবারের মধ্যে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আবওয়াবাল জান্নাহ তাহতা দিলালিস সুয়ুফ। আরে বেটা, এই যুবকগুলা কান খুলে শুনে রাখেন, আল্লাহ নবী জান্নাতের ওয়াদা দিয়েছেন, ইন্না আবওয়াবাল জান্নাহ, আরে জান্নাতের দরজা সমূহ আবওয়াবাল জান্নাহ তাহতা দিলালিস সুয়ুফ। আরে বেটা, তরবারি ছায়ার নিচেই তো জান্নাত। কিসের নিচে? তরবারির ছায়ার নিচে। এই ছিল আশেকে রসুলদের প্রভাব বিস্তার। রঙ্গিলা রসুল আল্লাহ নবীকে নিয়ে ব্যঙ্গ করেছিল। দেখেন আশেকে রসুলদের ক্ষমতাকে একটু জাস্টিফাই করেন যুবক ভাই। আমার এই মাহফিলটার মূল উদ্দেশ্য যে যুবকগুলা যেন তাওহীদপন্থী হয়ে যায়, ভণ্ড বেদাত থেকে যেন বের হইতে পারে, এই একটাই ফিকির। তো যখন সেই রঙ্গিলা রসুল এসে নাস্তিক বই লেখছে, এক যুবক দাঁড়ায় গেছে, ওকে হত্যা করতে হবে। এখন যখন আল্লাহ নবীকে কেউ গালি দেয়, দেখবেন ও ভাইরাল হয়ে যায়। কি হয়ে যায়? ভাইরাল হয়ে যায়। আমাদের সোসাইটিতে, আমাদের সমাজে কিছু ওলামা একরাম আছে, আল্লাহ নবীকে কেউ গালি দেয় আর মিটিল মিছিংয়ে বের হয়ে যায়, অমুক তমুকের ক্ষতি চায় বলে মিছিল মিটিং করে, আর এই বদমাসটা ভাইরাল হয়ে যায়।
একে তো পুলিশ বাহিনী তাকে প্রোটেক্ট করে, দ্বিতীয় এই যেই সমস্ত কুলাঙ্গার কুফফাররা যারা আছে এরা তাকে স্বগ্রহণে টেনে নেয়, কাছে টেনে নেয়। সেই নাস্তিককে এক যুবক তাকে যা বলতেছে, আপনি কি সেই কিতাবটা লিখেছেন, সেই বইটা লিখেছেন? এখন ওই ভণ্ড ভাবতেছে, নাস্তিক ভাবতেছে, পাইছি একজন ভক্ত, কেউ আসে না, এই যুবক আমার সাথে হয়তো অটোগ্রাফ নিতে আসছে। যখনই বলছে হ্যাঁ আমি এই বইটা আমি লিখেছি, যুবক পকেট হতে চাকু বের করে ওর বুকের মধ্যে হান্দায়া দিছে। এই ছিল মিয়া আশেক রসুলের পাওয়ার। কারণ যারা আল্লাহর নবীকে গালি দিবে, বর্তমান জামানায় প্রত্যেকটা সাইডে গজারের মধ্যে আব্দুল লতিফ নামে এক ভণ্ড বদমাশ আল্লাহ নবীকে বিগত গালি দিয়েছিল, ও লাস্টে মাফ চাইছে, ওর কোনো মাপ নাই। যারা আল্লাহর নবীকে যারা গালি দিবে, আল্লাহর কসম করে বলতে পারি, যারা আল্লাহ নবীকে গালি দিবে, আল্লাহ নবী স্পষ্ট হাদিসের মধ্যে বলেছেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যে সমস্ত কুলাঙ্গারের গোষ্ঠী আল্লাহর নবীকে গালি দিবে, ওর কোনো মাফ নাই, ওর কোনো বংশ পরিচয় নাই, ওর কল্লাটা যুবক দল ধরে যাওয়া লাগবে না, দুইজন তিনজন করে বের হয়ে যাও আর কল্লাটা ফেলায় দাও, পুরা জবা করে দাও। সাহাবা একরাম এই করেছেন। বর্তমান জামানায় এমন কিছু মুজাহিদ আশেক রসুল যারা আছে মিয়া, কোনো মিছিল মিছিংয়ে যায় না, এরা চায় আল্লাহ নবীকে যেই বদমাশ, যেই কুলাঙ্গার গোলা গালি দিবে, ওর কোনো বিচার নাই, কোনো সরকারের বিচার করা লাগবে না, ওর বিচার একটাই। মুসলিম যুবকেরা ভালো করে শুনে রাখেন, ওর বিচার একটাই, ওর ঘাড় হতে কল্লা যেন এই জমিনের মধ্যে লুটায় যায়। এই ছিল মুসলমান যুবকদের ইতিহাস। আজকে আপনার আমার ইতিহাস কি, একটু চিন্তা ফিকির করা দরকার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনাগুলোকে কেন্দ্র করে আশেক রসুল কারা, দুনিয়ার মধ্যে আল্লাহ নবী মডেল রেখে গেছেন কিছু তাওহীদপন্থী আলেমদেরকে। যারা আল্লাহ নবীকে যারা গালি দেয়, এদেরকে হত্যা করে এখনো জেলের মধ্যে আছে আর হাসি উজ্জ্বল থাকে। এরা দুনিয়া চায় না মেরে ভাই, এরা চায় আখেরাত। আখেরাতকে সামনে রেখে যেই সমস্ত যুবকগুলো আগাইতে পারবা, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, তোমাদের এই মেহনত কখনো আল্লাহ তাআলা বিফলে দিবে না, দিবে না, দিবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে আল্লাহ তাআলা বলেছেন, ইনফিরু খিফাফান ওয়া থিকালান ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ইনফিরু, হে নবী আপনি বের হয়ে যান, খিফাফা ও সিকালান, আপনার কাছে অস্ত্র থাক বা না থাক, আপনার কাছে শক্তি থাক বা না থাক, আপনার কাছে টাকা পয়সা থাক বা না থাক, ইনফিরু, বের হয়ে যান। কিসে বের হইতে বলছে জানেন? পীরের দরবারে যাইতে বলে নাই মিয়া। ইনফিরু খিফাফা ওয়া সিকালান ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ। আরে বেটা, নিজের জান মাল যা আছে সবকিছু নিয়ে জিহাদের ময়দানে যাওয়ার জন্য হুকুম করেছেন কে? কে করেছেন? ভয় পাইতেছেন? ভয় পান? ভয় পাবেন কাকে? কার বিধান মানবেন? কোন নেতার, কোন নেত্রীর, কোন মন্ত্রীর, কোন মিনিস্টার, না কোনো মেম্বার, কোন মসজিদের সভাপতির মানা যাবে? আরে সভাপতি যদি কোরআন হাদিস অনুযায়ী চলে তাকে মাথায় উঠায় রাখবো, আর সভাপতি যদি কোরআন হাদিস থেকে পৃথক হয়ে যায় অমন সভাপতি দরকার নেই। কিসের নেতা? আরে মিয়া, স্পষ্ট আল্লাহ পাকের আয়াত যে নারী, যে সমস্ত নারীগুলা সমস্ত মুসলমানদের উপরে বলে ক্ষমতায় আসনে বসে থাকবে, ওই জাতি কখনো কল্যাণকামী হতে পারবে না, পারবে না, পারবে না। আজকে আমরা খেলাফা কি জিনিস বুঝি না। আজকে যারা খেলাফত নিয়ে আলোচনা করে এদেরকে প্রথম লকব দেয় এক শ্রেণীর মুনাফিক মার্কা কিছু মুসলমান জঙ্গি হিসেবে সাব্যস্ত করে। জঙ্গি, জং অর্থ যুদ্ধ করা, ওরা এই শব্দটাকে ব্যঙ্গ করে বলে, অথচ এই মূর্খের দলেরা জঙ্গি অর্থ কি এটা বোঝেই না। মিনিং শিখে রাখুন, জঙ্গি অর্থ যোদ্ধা। কি যোদ্ধা? অনেকেই আমাদেরকে ক্রিটিসাইজ করে যে রফিকুল ইসলাম মানহাজি হয়ে গেছে। জিহাদের কথা বললে মানহাজি হয়ে যায়। যদি মানহাজি জিহাদের কথা বলার জন্য যদি মানহাজি হয়ে যায়, আলহামদুলিল্লাহ মানহাজি আমি। জিহাদের কথা বলার কারণে যদি বলে তুমি আহলে হাদিস হয়ে গেছো, আমি আহলে হাদিস। ইসলামের মধ্যে দল মত করা স্পষ্ট হারাম। কোন দল নাই, মুসলমানদের একটাই ব্যানার থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার ব্যানারের নিচে সমস্ত মুসলিম উম্মতে মুহাম্মাদিকে এই কালেমার ব্যানারের নিচে আশ্রয় নিতে হবে। কিসের সুন্নি, কিসের জামাত, কিসের বিএনপি, কিসের চরমোনাই, কিসের তবলিগ, কিচ্ছু বুঝি না। ব্যানার একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর ব্যানারে সকলেই থাকতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ?
আল্লাহ নবীকে যে সমস্ত কুলাঙ্গারে গোষ্ঠী এই জমিনে বসে গালি দিবে, যুবকগুলা শুনে রাখো, জান্নাতের ওয়াদা দিয়েছেন আল্লাহ নবী তরবারির ছায়ার নিচে দুইজন তিনজন করে বের হয়ে যাবা, গোপনে ওপেনলি ঘোরা লাগবে না। আরে প্রত্যেকটা এলাকা থেকে একজন দুইজন করে যুবক বের হয়ে যাবা আল্লাহ নবীর শানকে বুলন্দ করার জন্যে। যেই সমস্ত নাস্তিক কুলাঙ্গার, যেই সমস্ত নেতা নেত্রী আছে আল্লাহ নবীকে গালি দিবে, এই সমস্তগুলার ওপেনলি জবাই করে দিবেন। দুনিয়ার সমস্ত মানুষ আপনার বিরোধিতা করতে পারে, দামি হয়ে যাবেন কার নিকটে? আল্লাহর নিকটে মিয়া দামি হয়ে যাবেন। আল্লাহ যদি আমার উপরে সহায় থাকেন, আরে দুনিয়ার সমস্ত কুফার বোমা লাগায় যদি বুলেট মারে, আমার একটা গুলিও লাগাইতে পারবে না। আল্লাহ পাক যদি আমাকে প্রোটেক্ট করেন মিয়া, যত কুফারগুলো আছো কান খুলে শুনে রাখো, যে সমস্ত মুনাফিকের গোষ্ঠী বিভিন্ন এলাকায় চড়া ছিটে আছো, আল্লাহর কসম করে বলতে পারি তোমাদেরকে মশা হিসাবে গোনার টাইম আমি রফিকের কাছে নাই ইনশাআল্লাহ। রিজিক দেয় কে? হায়াত দান করছেন কে? আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক যুবক এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর চেহারা, আমার তো টাকা পয়সার অভাব নাই, বাপ দাদার বহুত সম্পত্তি আছে, আমি যদি এই সমস্ত সুন্দর সুঠাম দেহের অধিকারী হইয়াও যদি আল্লাহর রাস্তায় জিহাদ করি, আল্লাহ পাক আমাকে কি দিবেন? আল্লাহ নবী বলতেছেন, হে যুবক, তুমি যদি জিহাদের ময়দানে যায় যদি জান মাল সময় ব্যয় করতে পারো, আল্লাহ তোমাকে এই বিনিময়ে তোমাকে জান্নাত দান করবে। যুবক পকেট হতে কিছুগুলা খেজুর বের করলো, খেজুর বের করে দুইটা তিনটা খেজুর খাইলো আর বাকিগুলা ফেলায় দিল। কি কারণে ফেলায় দিল? আল্লাহ নবী বলেছেন, জিহাদের ময়দানে শহীদ হয়ে গেলে জান্নাত বিনা হিসেবে পাওয়া যায়, আমার তো জান্নাতে প্রবেশ করতে লেট হয়ে যাচ্ছে। সেই যুবক নাঙ্গা তরবারি হাতে নিয়ে কুফফারদের মধ্যে আমাবস্যার রাতের মধ্যে যেমনি ভাবে পূর্ণিমার চাঁদ ঢুকে যায়, তেমনি ভাবে এই যুবক সেই কাফের মুশরিকদের মধ্যে ঢুকে গেল আর কাফেরদেরকে কচু কাটা কাটতে কাটতে যুবকের সমস্ত শরীরে রক্ত মাখামাখো। যুবক হাসতেছে, সাহাবা একরাম দেখতেছেন, হে যুবক, তুমি তো কাফেরদের মধ্যে ঢুকে গেছো, ফিরে আসো, না তো তুমি শহীদ হয়ে যাবা। দেখেন যুবকের আনসার কি ছিল মিয়া? যুবকের ঠোঁটে মুচকি হাসি, পুরা বডিতে রক্তে লাল হয়ে গেছে।
সেই যুবক বলতেছে, হে আমার ভাই, হে আমার মুসলিম ভাইরা, আপনারা আমাকে বাধা দিবেন না। উহুদের প্রান্ত হতে আমি জান্নাতুল ফেরদাউসের ঘৃণা ঘিরান আমার নাকি আসে। যুবক কাফেরদেরকে এমন কচু কাটা কাটতে লাগলো, হাজার হাজার কাফের মুশরিকদেরকে হত্যা করে যুবক নিজেও শহীদ হয়ে গেল, ইসলামের ব্যানার বিলন্দ হয়ে গেল। কিসের পাওয়ার? ইমানের পাওয়ার মিয়া। জান্নাত ক্রয় করতে টাকা পয়সা কিচ্ছু লাগে না। আরে সাহাবা একরাম তো ছিল, টাকা পয়সা ছিল সাহাবা একরামের। কয়জন সাহাবীর কাছে টাকা ছিল মিয়া? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, যার থেকে সবচাইতে বেশি হাদিস বর্ণিত, সে একবেলা খাইতেও পারতেন না টাকা পয়সা কি। অথচ কি এত উঁচা মাকামের অধিকারী হয়েছে যে তার হাদিসি দর্সের মধ্যে পড়া হয় ক্বালা রাসূল, ক্বালা রাসূল, ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা থেকে বর্ণিত। এই কারণে বলি ভাই, এই যুবক ভাইয়ের, আপনাদেরকে আমি একটা বাণী আপনাদের কাছে পৌঁছায় দিতে চাই। আরে মাআজ মুআজ রাদিয়াল্লাহু আনহুম ছোট্ট সাহাবী ছিল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 16 বছরে আল্লাহ নবীকে হিজরতের রাজে যে সাহায্য সহযোগিতা করেছেন, এত দামি হয়ে গেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আন, এত দামি হয়ে গেছেন যে তাদের 10 জনের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন জান্নাতের সার্টিফিকেট। এই কারণে বলি ভাই, মুসলিম যারা যুবক আছেন, আল্লাহর নবীকে যে সমস্ত কুলাঙ্গারের গোষ্ঠী যারা গালি দিবে, যে সমস্ত ভণ্ড বেদাতি পীরের গোষ্ঠী আল্লাহ নবীর শান নিয়ে যারা বিরা বাড়াবাড়ি করবে, এদের কল্লাগুলা যুবক আপনার আমার দায়িত্ব, ফেলায় দাও, ফেলায় দাও। ইন্না আবু আবাল জান্নাহ তাহতা দিলালি সুয়ুব। আরে বেটা, জান্নাত একমাত্র কিসের ছায়ার নিচে? তরবারির ছায়ার নিচে মিয়া। যুবক, এখনো আপনার যৌবনের যে কি পাওয়ার, কি দাম, একটু চিন্তা ফিকির করেন। যদি সহিভাবে আকীদাকে সহি করে আশেক রসুল যদি হইতে পারেন, আল্লাহর কসম, আপনার মতো দামি দুনিয়ার সমস্ত সম্পদ যদি আপনাকে দিয়ে দেয়, আপনার কাছে একটা মশার তুলনা হবে। এই কারণে বলি ভাই, যখনই আল্লাহর নবীকে যে কুলাঙ্গারের বাচ্চাগুলো গালি দিবে, ওর কল্লা ফেলাই দিবেন। কোনো মৌলবীর কোনো ফতুয়া লাগবে না। ওর বিধান একটাই, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু। যে সমস্ত কুলাঙ্গারের গোষ্ঠী আল্লাহর নবীকে গালি দিবে, ইসলামের কটূক্তি করবে, হক্কানি আলেমদেরকে যারা বিরোধিতা করবে, বিভিন্ন ধরনের ক্রিটিসাইজ করে, মাহফিলে এসে মাইক কেড়ে নেয়, এগুলার বেসাইজ করে দিবেন।
এখান থেকে হক্কানি আলোচনা হবে।
নারায়ে তাকবীর।
আমাদের প্রধান মেহমান চলে আসছেন। আমরা সকলেই যুবক ভাই যারা ওদিকে সেদিকে আছেন, আল্লাহর দোহাই লাগে আমাদের মেহমান উপস্থিত। আমরা এই মাহফিলটাকে কামিয়াবি করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার মূল উদ্দেশ্য এই মাহফিলটা একটাই উদ্দেশ্য, আমার কলিজার টুকরা যুবক ভাইগুলো যেন দিনদার হয়ে যায়, আশিক রসুল যেন হয়ে যায়। এই একটা ফিকিরে এত কষ্ট মুজাহাদা করার পরেও আমার কাছে কোনো কষ্ট মনে হইতেছে না, কারণ আজকে মাহফিল সাকসেস, আজকে মাহফিল সাকসেস। এই কারণে বলি ভাই, ওয়াদা দিবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? এই যুবক ভাইরা হাত উঁচা করেন, আল্লাহ তাআলাকে দেখান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? একজন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাবে, নবীর সুন্নতওয়ালা হয়ে যাবে, এই মাহফিল সার্থক। হাজার হাজার লাগবে না, একজন তৈরি হয়ে যান আশেক রসুল, একজন মুজাহিদ তৈরি হয়ে যান, এই মাহফিল কামিয়াবি হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন হক্কানি আলেমদের সাথে চলাফেরা করার জন্য আর খেলাফা প্রতিষ্ঠা করার জন্য। যুবক চাই, যুবক, আমার বারে বারে কথা একটাই, যুবক দিনদার হয়ে যাও, নামাজি হয়ে যাও। তোমার যৌবনের এত পাওয়ার, এত দাম, যা সেই সাহাবী বদরের ময়দানে দিয়ে গেছে। পারবো তো ইনশাআল্লাহ আল্লাহর রাস্তায় সর্বাবস্থায় ফি সাবিলিল্লাহ জিহাদ করার জন্য? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।